আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা আজকে চলে আসলাম পূর্বাচল 300 ফিট। আমরা একটা পিকনিকের আয়োজন করেছিলাম, এজন্য পিকনিক করতে চলে আসছি 300 ফিট পূর্বাচল। ভিডিওর সাথেই থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে মরিচ পেঁয়াজ কাটাকাটির কাজ চলছে, আর এখানে মাংস ধুয়ে নেওয়া হচ্ছে রান্না করার জন্য। দেখতে দেখতে আমাদের মাংস কষানোর পর্ব শেষ হয়ে গেল। এবার তেহরি রান্না করার পর্ব শুরু। দেখতেই পাচ্ছেন অলরেডি তেহরি রান্না করার পর্ব শেষের পথে। দেখতে পাচ্ছেন অলরেডি রান্নার পর্ব শেষ, আমরা সবাই বসে গেছি খাওয়ার জন্য। আর বাবুর্চি এখানে সবাইকে সার্ভ করে দিচ্ছে, আর অনেকে আবার সেলফি নিচ্ছে। রান্নার ব্যাপারটা সুন্দর হয়েছে, রান্নাটা মজা হয়েছে, তেহরিটা খুব মজার ছিল। Thank you বাবুর্চি, আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর পাক করার জন্য।
Теперь прошу, ты, пожалуйста, молчи. Смотри в глаза и ничего не говори. Я все решил, наша речь не о любви.